রাষ্ট্র ক্ষমতা পাঁচ বছরের লাগে একজনের সাথে আমানত দিবেন পাঁচ বছরের জন্য, সে পাঁচ বছরের জন্য পেয়ে মনে করে সে মালিক, এরপরে আপনাকে মেরে সে আরো পাঁচ বছর থাকতে চায়, আবার পাঁচ বছর থেকে মনে করে এবারও আরো আমি মালিক। সে একচল্লিশ সালের টার্গেট নিয়ে মানুষ হত্যা করা শুরু করে দেয়, যেমন শেখ হাসিনা, মনে হয় যেন দেশটার মালিকানা তার আর তার বাবা। কিন্তু এই স্বাধীন বাংলাদেশের মালিকের মালিকানা কোন ব্যক্তি নেতার নয়, না এটা ব্যক্তি বঙ্গবন্ধুর মালিকানা, ব্যক্তি জিয়াউর রহমানের মালিকানারও না, শেখ হাসিনারও না, ব্যক্তি খালেদা জিয়ারও মালিকানার বাংলাদেশ না। এই বাংলাদেশের মালিকানা এই দেশের সতেরো কোটি মুসলমানের সমান মালিকানা। এই দেশের মেথর, এই দেশের মুজুর, এই দেশের মুজি মুচি, জুতা সেলাইকারী একটা মুচি, একটা ভিক্ষুক, এই স্বাধীন বাংলার যতটুকুন মালিক, ওই রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রী এরাও এই দেশের অতটুকুনিরই মালিক, এর চাইতে বেশি কিছুর মালিক না। তবে হ্যাঁ, এদেশের জনগণ ভোট দিয়ে তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসায় দেয়। বসায় দেয় মানে কি, দেশটা লুইটা বুইটা খাইবার লেগে তোমার মালিক বানায় দিছে? এটা তোমার কাছে আমানত দিয়েছে। যারা এই আমানত হেফাজত করতে পারে না তাদের ঈমান থাকে না। এই কারণেই যারা রাষ্ট্র সম্পদের আমানতের খেয়ানতকারী হয় ওরা বেঈমান হয়, বিধায়ী ওরা খুনি হয়। কারণ ইমানদার যে না সেই খুন করতে পারে, মানুষ হত্যা করতে পারে, মানুষ হত্যার রাজনীতি কোনো মুসলমান মুমিন করতে পারে না। সুতরাং সুতরাং আমানতদারি যেটা, এটার সম্পর্ক কিন্তু ইমানের সাথে। আমানতদারির সম্পর্ক কিসের সাথে? আমার কথা আমার দিকে খেয়াল করে খুব সিরিয়াস কথা শোনেন, ওনার দিকে তাকায়েন না। আমানতদারির সম্পর্ক হলো ইমানের সাথে। আমানতদারি যদি কারোর না থাকে তাহলে তার ইমানও থাকে না। এই কারণে রাষ্ট্র ক্ষমতায় কোনো বেঈমান বসাইতে নাই। মনে রাখবেন, ওটা তো রাষ্ট্রীয় আমানত, ভোটও একটা আমানত। এই আমানতটা যাকে তাকে দিতে নাই। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ পাক সকল আমানতকেই আহলের কাছে পৌঁছে দিতে বলেছেন। কেউ যদি ভোটের আমানত অন্যায় জায়গায় সিল মারে, এর জন্য হাসরের মাঠে তাকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। এবং এই আমানতদারি ঈমান।
যত রকমের আমানত আছে সকল আমানত রক্ষা করা ঈমান। কোন থানার এমপি কেউ হলো এ থানাটা তার কাছে আমানত। কোন দোকানের কর্মচারী কেউ তো দোকান তার কাছে আমানত, সে মালিক না। ম্যানেজার মালিক না, সে আমানত। আমানতের ধারক বাহক পাহারাদার। রাষ্ট্র ক্ষমতায় কেউ গেল, সে দেশের মালিক না, তার কাছে এদেশের জনগণ আমানত। এ কারণে রাষ্ট্র ক্ষমতায় আগের যুগের মানুষ ইচ্ছা করে যাইতে চাইত না। হযরত উমরকে যখন হযরত আবু বকর রাষ্ট্র ক্ষমতায় খলিফাতুল মুসলিমিন বানালেন, হযরত উমর আবু বকরের কাছে দরখাস্ত করছিলেন যে আবু বকর, আমাকে রাষ্ট্র ক্ষমতায় খলিফাতুল মুসলিমিন না বানায়া আমাকে মসজিদের নববীর মুয়াজ্জিনের দায়িত্বটা যেটা বেলাল আদায় করেছে সেটা আমারে দেন, আর এই গুরুত্বপূর্ণ দায়িত্বে অন্য আরেকজন আমিন মানুষ দেন। হযরত আবু বকর বলে, উমর, তোমার চাইতে আমিন আমি আর কাউকে পাই না, সুতরাং তোমাকে এই রাষ্ট্র ক্ষমতা নিতে হবে। সত্য সত্যই হযরত উমর আধা জাহানের রাষ্ট্র পরিচালক হওয়ার পরেও একটা জামা ওনার ছিল না, আঠারো তালির জামা উনি পরিধান করেছেন। যদি রাষ্ট্র ক্ষমতায় বসে আঙ্গুল ফুলে কলা গাছের রাজনীতি উনি করতেন, তাহলে এক আঠারো তালির জামা নয়, এক এক বেলায় উমর এক এক জামা গায়ে দিতে পারতেন। বরঞ্চ হযরত উমর নিজের পিঠে আটার বস্তা বহন করে খাদেম সাথে নিয়ে যাচ্ছিলেন। খাদেম বলে, আমিরুল মুমিনিন, বস্তাটা আমার কান্দে দেন। হযরত উমর বলে, মানুষের খাওয়াইছি কিনা, দানা পানি মানুষের কাছে পৌঁছাইছি কিনা, হিসাবটা তো আমার দেওয়া লাগবো, তোমার পিঠে দিয়া তো আমার হিসাব সহজ হইব না, সুতরাং আটার বস্তাটা আমার মাথায় থাক। কারণ এই আমার শাসন আমলে যদি ফুরাত নদীর তীরে কোনো কুকুর পানির অভাবে মৃত্যুবরণ করে, এর জন্য খলিফা উমরকেই আদালতে কিবরিয়াতে জিজ্ঞাসিত হতে হবে। কারণ এই খেলাফত, এ রাষ্ট্র পরিচালনা আমি উমরের কাছে আমান।
এখন যদি কেউ ইলেকশন করে ক্ষমতায় যায়, সে মনে করে মালিক। কেউ রাষ্ট্র ক্ষমতায় গেলে মালিক হয় না, মালিকানা আসে না। এটার একটা দলিল হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি জন্মভূমি হলো মক্কা মুআজ্জামা, হিজরত করে গেলেন মদিনাতুল মুনাওয়ারা। মদিনায় নবীজির ওয়াতানে একামত হলো, নবীজি ওখানে বাড়ি করলেন, থাকলেন। ধীরে ধীরে একদিন মক্কা বিজয় হলো। নবীজি যখন মক্কা বিজয় করলেন, যেদিন ফতেহ মক্কা হলো, আর কাবার উপরে হযরত বেলাল দাঁড়ায় আজান দিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আসরের নামাজের ইমামতিটা করার সময় নবীজি কসর পড়লেন, দুই রাকাত পড়লেন। ফতেহ মক্কা হয়ে গেছে, কিন্তু নবীজি দুই রাকাত পড়লেন। সাহাবীরা জিজ্ঞাসা করে, ওগো আল্লাহর নবী, আপনার জন্মভূমি এখানে, এখানে আপনার জন্মভূমি, আপনি জন্মভূমিতে মায়ের ভূমিতে কসর পড়লেন কেন, দুই রাকাত পড়লেন কেন? আল্লাহর রাসূল বলেন, আমি যখন মজলুম অবস্থায় হিজরত করে মদিনায় চলে গেছি, দুশ্মনরা আমার মালিকানার কোনো কিছু বাকি রাখে নাই। আমার বাপ দাদার সম্পদ সহ যা কিছু ছিল, ওখানে আসলি বলতে আমার যা ছিল, এই সব কিছু ওরা বিক্রি করে ফেলেছে। এই মদিনায় আমি কিছুর, এই মক্কায় আমি কিছুর মালিক নাই। জন্ম আমার মক্কায়, কিন্তু মক্কা আমার ওয়ালাদে ওয়ালাদাতের জায়গা, জন্মের জায়গা, কিন্তু এখানে আমার ওয়াতানে একামত নাই, এটা আমার ওয়াতানে আসলি না। আমি এখানে মুসাফির অবস্থায় আছি, তাই আমার নামাজ দুই রাকাত। এর ভেতরে একজন বলে, ও আল্লাহর নবী, আপনি ফাতেহে মক্কা, গোটা মক্কার মালিক এখন আপনি, মক্কা আপনি বিজয় করেছেন, এখন তো আপনি মক্কার মালিক হয়ে গেছেন, আপনি চার রাকাত পড়তে পারতেন। আল্লাহর রাসূল বললেন, না, মক্কা বিজয়ের মাধ্যমে মক্কার মুতাওয়াল্লির দায়িত্ব আমার কাছে এসেছে, তাই বলে মক্কার মালিকানা আমার আসে নাই। কেউ রাষ্ট্র ক্ষমতায় গেলে সে জমিনের মালিক হয় না, সে জমিনের মোতাওয়াল্লি পাহারাদার হয়। পাহারাদার কখনো মালিকের ভূমিকায় অবতীর্ণ হতে পারে না।
তোমরা তো পাঁচ বছরের ভোটের গণতন্ত্রের রাজনীতি কইরা যার যার চেয়ার পাহারা দেওয়ার জন্য পাঁচ বছরের জন্য তোমরা যাও, কিন্তু জনতার ভোটে চেয়ারে যায় এমন আচরণ তোমরা করো লাগে যেন তোমরা সব মালিকানায় পাওয়া গেছো। ব্যাংক লুটপাট থেকে শুরু করে এমন কোন অকারেন্স নাই যেখানে ক্ষমতাধরদের সম্পৃক্ততা তালাশ করে পাওয়া যায় না। এই খেয়ানত, এই খেয়ানত কখনো ইমানকে হিফাজত করে না। কারণ আমানতের খেয়ানত যদি কারোর ভেতরে পাওয়া যায় তাহলে খেয়ানতকারীর ঈমান প্রশ্নবিদ্ধ হয়ে যায়। এ কারণেই বাদশাহ আলমগীর ফতোয়ায় আলমগীরি যিনি লিখেছেন, লিখাইছেন, বাদশাহ আওরঙ্গজেব নামে ইতিহাসের পাতায় যাকে তোমরা চেনো, এই ভারতবর্ষের বাদশাহী করেছিলেন বাদশাহ আওরঙ্গজেব, বাদশাহ আলমগীর। কিন্তু আর্থিক দৈন্যতা এই বাদশার এই পরিমাণ ছিল, জীবনে হজও করে নাই, উমরাও করে নাই। তো একজনে বলে, রাষ্ট্রের বাদশাহ হওয়ার পরে আপনি হজ উমরা করেন না। তো উনি বলতেন, রাষ্ট্রের যা আছে এগুলোর মালিক তো আমার উমরা করার জন্য এগুলোর মালিকানা জনগণ আমারে দেয় না। আমার মালিকানায় যে টাকা পয়সা আছে তা দিয়ে হজ উমরা ফরজ হয় না, হজ ফরজ হয় না, এ কারণে আমি হজে যাই না, খেয়ানতকার হতে পারবো না। এই বাদশাহ আলমগীর আলেমদেরকে প্রতিনিধি বানায় নিজে দেশ পরিচালনা করতেন এবং আগামীর ভবিষ্যতের মুসলমানরা তারা যেন শরীয়তের খেলাফ না চলে, তৎকালীন সময়ে তদানীন্তন সময়ের বিজ্ঞ আলেমদেরকে একাত্রিত করে তিনি ফতোয়ায় আলমগীরির লিখায় গিয়েছিলেন। সেই থেকে আজও পর্যন্ত ফতোয়ায় আলমগীরি দেখে দেখে ফতোয়া দিয়ে মানুষের আহকামাতের হিল্লাত আর হরমতের মাসাইল জাতির কাছে পেশ করা হয়। আর এখন যারা বাদশাহী করে মুসলিম সাম্রাজ্যের, তারা আলেমদেরকে জেলখানায় আটকায় আর নাস্তিকদেরকে অভিভাবক বানায় তারা কদম চলা শুরু করে। এই বাদশাহ আলমগীর ওই সময় খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি হজ্জে বাইতুল্লাহতে যাচ্ছিলেন। বাদশাহ আলমগীর হজ টার্মিনাল পয়েন্ট।